এখন আমাদের যারা স্কলার আছে, আপনি লক্ষ্য করবেন কয়দিন আগে আমাদের একজন স্বনামধন্য স্কলার, যিনি খুবই নামকরা স্কলার, তিনি কয়দিন আগে বললেন যে কোরআন নিয়ে যে তার আলোচনাটা সবাই সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে, আপনারা খেয়াল করছেন। সে বলছে যে কোরআন হচ্ছে পাইকারি কথাবার্তা। কোরআনে
আমাদের বিভিন্ন এলাকাতে অনেক ভাই বের হয়েছেন, তারা বলে এই কোরআন দিয়ে আমি চলবো, হাদিস মানার দরকার নাই, কোরআন দিয়ে নামাজ পড়া তো দূরের কথা, আজানও দিতে পারবে না। আছে কোরআনের বিবরণ? ওযুটাও ভালো করে ক্লিয়ারলি কোরআন থেকে বের করতে পারবে না, কারণ কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা, কারণ কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা।
খেয়াল করছেন? পাইকারি মানে কি? পাইকারি বোঝেন? পাইকারি অনেকে পাইকারি বুঝি না। পাইকারি মানে সস্তা, বুঝতে পারছেন? যেখানে মালটা সস্তা পাওয়া যায় সেটাকে হলো পাইকার বলে আমাদের। মানে তাচ্ছিল্য করে তিনি বলছেন, একজন বাংলাদেশের সেরা স্কলার, অনেক দান ধ্যান করে, মানুষকে অনেক কিছু দিচ্ছে, অথচ কোরআনের প্রতি তার ধারণা দেখেন।
এগুলো সবগুলো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র, মুসলমানদেরকে ইসলাম থেকে বিচ্যুত করবার জন্য হাদিস থেকে সরায় কোরআনে নিয়ে আসে। কারণ শুধু কোরআন এসে হাতায় কিছু পাবে না, একটা সময় সে বেঈমান হয়ে যাবে। কারণ শুধু কোরআন এসে হাতায় কিছু পাবে না, একটা সময় সে বেঈমান হয়ে যাবে।
সে বলছে কোরআনে পাইকারি কথাবার্তা ছাড়া কিছু নাই, আর কোরআন হাতাইলে কিছু পাওয়া যায় না। এ কথাটা আছে কোন ধৃষ্টতা নিয়ে সেই কথাগুলো বলেছে, তার কি ইমান আছে কিনা? আমরা তো কাউকে কাফের ফতোয়া দিই না, মুরতাদ বলি না, বেদাতি হয়ে গেছে, অমুক হয়ে গেছে, তমুক হয়ে গেছে, এগুলো তারাই বলে আমাদেরকে। কারণ কি আমরা শুধু কোরআন মানি। কিন্তু এই লোকটা যে কথাটা বলল, এই লোকটার ইমানের পরিস্থিতিটা কি আল্লাহর কাছে জিজ্ঞেস করি, এক বেশি দূর যাওয়া লাগবে না। সূরা আল বাকারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা কুফরি করলো, অস্বীকার করলো, ওয়া কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করলো। এটা কি বলে? বলে মিথ্যা প্রতিপন্ন না, কিছুই পাওয়া যায় না, পাইকারি। তাহলে কি হইলো এটা? তুচ্ছ তাচ্ছিল্য করলো। তুচ্ছ তাচ্ছিল্য কোনো মানে যেটা পরে তার বিশ্বাস আছে, ফেইথ আছে, যেটাকে সে ভালোবাসে, সেটাকে কখনো তুচ্ছ করতে পারে না। আল্লাহ বলছে, আল্লাযীনা কাফারু, <clears throat> যারা কুফরি করলো, অস্বীকার করলো, ওয়া কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াতকে তাকযীব করলো, উলাইকা আসহাবুন নার, ওরা জাহান্নামের অধিবাসী। আল্লাহ বলছেন আসহাবুন নার। কয়দিন? ওই যে আবার হুজুররা বলে যে কয়দিন বেরোয়, কয়দিন পরে আমরা আবার বেরিয়ে আসবো, কালেমা পড়া মুসলমান বুলটুল হইলে আল্লাহ আমাদের আবার জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। তা আল্লাহ এখানে বলছে হুম ফিহা খালিদুন, যারা আমার আয়াতকে অস্বীকার করবে, তাকযীব করবে, উপহাস করবে, ওরা জাহান্নামে থাকবে। কতদিন থাকবে? হুম ফিহা খালিদুন, চিরদিনের জন্য থাকবে। আল্লাহ বলছেন 79 আর 80 দেখেন, 79, 80, 81, 82 সূরা বাকারায় ওখানে বলছে ক্বালু লান তামাসসানান নার ইল্লা আইয়ামাম মাদুদাত।
নির্দিষ্ট কয়েকদিন ছাড়া আমরা জাহান্নামে থাকবো না। এটা কারা বলতো? ইহুদিরা। ইহুদি আমরা আবার চিনি না, ইহুদি আমরা মনে করি যে এই যে ইসরায়েলি যারা আছে না ইহুদি না। ইহুদি শব্দের অর্থ হচ্ছে হিদায়াতের দাবিদার। তো এই যে কটা দলের কথা বললাম প্রত্যেকটা দল হিদায়াতের দাবিদার। এই যে মোল্লারা, যে মোল্লা গোষ্ঠী যেগুলো আছে, প্রত্যেকটা ইসলামী দল বলে আমরা ঠিক আছি, আমাদের দলে আসো, প্রত্যেকেই ডাকে। এই যে সমস্যার ভিতরে আছি, এই সমস্যা থেকে বের হব কি করে? এই বের হওয়ার একমাত্র উপায় হচ্ছে হাবলুল্লাহ ধরা।